এই হচ্ছে পাখিটা, এটা হচ্ছে আজকে আমরা সকালবেলা পেয়েছি।
তারপরে আমরা বেরিয়ে পড়েছি পুরো আমাদের এই এলাকাটা ঘুরে দেখার জন্য।
এত সকালবেলা চলে আসলাম হুট করে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে শেয়ার করতে। সেটা হচ্ছে এখন হচ্ছে সকাল আটটা বাজে। তো আমি ঘুম থেকে উঠেই মাত্র হচ্ছে আমার মানে বাহিরের দরজার কাছে গিয়েছি, মানে বাগানের কাছে।
তো সেখানে গিয়ে আমি এমন একটা জিনিস পেয়ে যাব মানে ভাবতেই পারি নাই। সেটা হচ্ছে যে আমি আমার পাখিগুলোকে প্রত্যেকদিনই খাবার দেই। তো সেই খাবারগুলো যখন বাইরে একটু পরে, মানে অনেক সময় ঝাড়ু টাড়ু দেওয়ার সময় বাইরে পড়ে, তখন সেগুলো সেই খাবারগুলো খেতে দুইটা ঘুঘু আসে প্রত্যেকটা দিন আমাদের বাসার বেলকুনিতে। তো আজকে গিয়ে বেলকুনিতে মানে দেখতেছি বাগানে একটা মানে ঘুঘুর বাচ্চা, মানে পুরো একটা কবুতরের সমান। তো আমি দেখে তো প্রথমে মানে এত খুশি হয়ে গেছি। পর আমার হাজব্যান্ডকে ডাক দিলাম, সে গিয়ে আবার এটা নিয়ে আসলো। তো পুরো একটা কবুতরের সমান, মানে আধা কেজি ওজন হবে। ও ও ও তো এই যে এখন এটা কিভাবে পালা যায়, মানে আমার কাছে তো খাঁচা নাই। আ আ আ এরকম করে না, অনেক বড় একটা ঘুঘু। তো বড় ঘুঘুগুলো তো খাবার খাইতে আসতো, তো আজকে একটা বাচ্চা ঘুঘু পেয়ে গেছি। এখন হচ্ছে সকালবেলা, আমরা মাত্রই ঘুম থেকে উঠলাম।
এই যে এই হচ্ছে পাখিটা, এটা হচ্ছে আজকে আমরা সকালবেলা পেয়েছি। তো এখন যেহেতু আমার কাছে বাড়তি কোনো খাঁচা নাই, তাই হচ্ছে ফারিস্তার একটা ডায়পারের কার্টনের ভিতরে রেখেছি। এটাকে এখন আমার হাজবেন্ড হচ্ছে খাওয়াবে, কারণ এটা অনেক ক্ষুধার্ত। তো এই যে খাওয়ানোর জন্য এইখানে খাবার গুলে নিয়েছে, এটা হচ্ছে আমাদের পাখির জন্য, মানে বেবি পাখি, ছোট বাচ্চা পাখিকে আমরা যে খাবারটা খাওয়াই সেই খাবারটা ওকে খাওয়াচ্ছে, বেবি ফুড। এই যে এই যে আমাদের পাখিকে হচ্ছে আমরা ছোট যে বাচ্চা পাখি তাদেরকে এই খাবারটা খাওয়াই। তো যেহেতু ঘুঘু পাখিটার পেটে দেখলাম কোনো খাবার নেই, তাই এখন আমার হাজব্যান্ড হচ্ছে ওকে চামচ দিয়ে এই যে এই খাবারটা এখন খাওয়াচ্ছে। তো আমরা হচ্ছে আমাদের পাখির খাঁচার ভিতরে দেওয়ার জন্য গাছের গুঁড়ি কিনে এনেছিলাম, সেই গুঁড়িগুলো এখানে দিয়ে দিতে হবে। তারপর একটা খাঁচার ব্যবস্থা করতে হবে।
ইতালিতে তো এই ঘুঘু পাখি পালাটা পসিবল না, তাই এটা হয়তো উড়াল শিখলে আমরা ছেড়ে দিব। যেহেতু আমাদের বাসা এই মুহূর্তে কোনো খাঁচা নেই, তাই হানজালা হচ্ছে যে ভেদুরা ফ্রুতার যে ঝুড়িগুলো আছে সেগুলো দিয়ে ও একটা আপাততর জন্য পাখির জন্য একটা খাঁচা বানাচ্ছে।
এই যে এখন তো ঘুঘুটার একটা বাসার ব্যবস্থা হলো, যেহেতু আমার কাছে কোনো বাড়তি খাঁচা ছিল না, কারণ আমার পাখির জন্য আলাদা দুইটা খাঁচা ছিল, সেগুলোতে তো মানে দোনোটার ভিতরেই পাখি, দোনোটা খাঁচার ভিতরেই পাখি আছে। তো ওর জন্য আমি কোনো খাঁচার ব্যবস্থা করতে পারিনি, তাই আপাতত হানজালা এটা বানিয়ে দিয়েছে। তো সকালবেলা এটা খুবই ক্ষুধার্ত ছিল, তারপর তো আমার হাজব্যান্ড ওকে দুইবার খাওয়ালো, তো এখন ঠিকঠাক আছে। তো এটা হচ্ছে দুই তিন দিন বা চার দিনের বাচ্চা হবে, কারণ এগুলাকে কি ঘুঘু বলে আমি জানি না, রাজ ঘুঘু কিনা তাও আমি জানি না, কারণ এটা বাচ্চা অবস্থাতেই এত বড়, আর এটা যখন এগুলো শরীরের সম্পূর্ণ লোম হয়ে যাবে তখন ওই পাখিটা আরো বড় হয়ে যাবে। তো বাংলাদেশে তো এত বড় ঘুঘু আমি দেখি নাই, এটা বাচ্চা অবস্থায় একটা কবুতরের চাইতেও বড়। তো এটা যখন বড় হবে এটা আরো বড় হয়ে যাবে, তবে এটাকে আমাদের ছেড়ে দিতে হবে, এটা আমরা পালতে পারবো না, কারণ এইখানে এরকম পাখি পালাটা নিষিদ্ধ। তো এটা হয়তো আমরা আরো দুই তিন দিন বা চার পাঁচ দিন খাবার খাওয়াবো, যখন এটা উড়াল শিখবে তখন এটাকে আমরা ছেড়ে দিব, এটাকে আমাদের পালার কোনো চিন্তা ভাবনা নেই। এই তো, কারণ আপাতত তো খাবার না খেতে পেয়ে মারা যাবে, তাই ওকে আর ছাড়বো না। যখন ও একটু উড়াল শিখতে পারবে কিছুদিন খাবার খাওয়ানোর পরে তখন ওকে ছেড়ে দিব।
এই যে এখন হচ্ছে দুপুরের রান্না বসিয়ে দিলাম। এই যে এখানে ভাত বসিয়েছি, সকাল থেকে তো ঘুঘু পাখি নিয়েই ব্যস্ত ছিলাম। আর এই যে এখানে সব কিছু কেটে নিয়েছি, এখানে হচ্ছে আলু কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি, আর ডাল বাগারের জন্য এখানে রসুনও কেটে নিয়েছি। আজকে রান্না করব হচ্ছে আইর মাছ। এই যে এখানে আইর মাছকে আমি লবণ মেখে রেখেছি, তো এটাকে হচ্ছে আজকে ভালো করে ফ্রাই করে টমেটো আলু দিয়ে রান্না করব। তো রান্নার শুরুতে হচ্ছে আইর মাছগুলোকে ফ্রাই করে নিয়েছি, তো এখন এটাকে রান্না করব। আমি সব কিছু আজকে হচ্ছে গুছিয়ে দিচ্ছি, আমার হাজব্যান্ড হচ্ছে রান্না করতেছে। আর বিকেল দিকে হচ্ছে জেনোভা থেকে আমাদের বাসায় একজন গেস্ট আসবে, ভাইগনা, আমার চাচাতো এক ভাসুরের ছেলে, ও আসবে বিকেলবেলা। তো ওর জন্য আলাদাভাবে বিকেলবেলা রান্না করব। এখন চলতেছে আমাদের নিজেদের দুপুরের রান্নার প্রস্তুতি। তো এই যে এখানে আমার হাজব্যান্ড হচ্ছে স্পিনার শাক দিয়ে বরবটি দিয়ে ভাজি করতেছে, আর এইদিকে তো তরকারি রান্না বসাবে। আমাদের রান্না শেষ হতে না হতেই সুভাষ দা আমাদের বাসায় কিছু সবজি পাঠিয়েছে। তো এখানে সে মামা হচ্ছে সকালবেলা বাইরে গিয়েছিল, মামার সঙ্গে ডাটা, তারপরে মিষ্টি কুমড়া শাক, জুকিনি এগুলো পাঠিয়েছে। তো মামা বলতেছে যে মামি এগুলো এখনই মানে তাজা তাজা রান্না করে ফেলি। তো আমি বললাম যে আমরা তো বাসায় মাত্র আর মাছ রান্না করেছি, তারপরে স্পিনার শাক ভাজি করেছি। তো মামা বলতেছে যে এটা আজকে যেই রকম স্বাদ হবে আগামীকালকে ওটা অত বেশি ভালো লাগবে না। তো মামা এসে এইগুলো কাটাকাটি শুরু করে দিল, তো এখনই এটা রান্না হবে। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম বিকেলে গেস্টের জন্য রান্না বান্না নিয়ে। এখানে মটরশুঁটি দিয়ে চিংড়ি মাছ ভুনা করব, আর এইদিকে ডাল বসিয়েছি, আর এইদিকে হচ্ছে আমার স্পাগেত্তি সিদ্ধ বসিয়েছি, এটা ফালুদা তৈরি করার জন্য। এই যেখানে সাবু নিয়েছি এক প্যাকেট, এটাকেও সিদ্ধ করে নিব। তারপরে এই সাবু দিয়ে স্পাগেত্তি দিয়ে আমি একটা ফালুদা তৈরি করব। আর এইদিকে হচ্ছে আমার হাজব্যান্ড মাত্র সুপার মার্কেট থেকে আসলো, তাকে আমি বলেছিলাম যে ফালুদার জন্য কলা লাগবে, তো সে কলা নিয়ে আসছে সুপার মার্কেট থেকে। তো আপেল আর আঙ্গুর ঘরে ছিল, কলাটা ছিল না। আর এইদিকে হচ্ছে ইয়োগার্ট আনছে তিন গ্লাস। তো আমি তাকে বলেছিলাম যে এটা হচ্ছে টক দই, তো আমি তাকে তিনটা আনতে বলছিলাম যে ফালুদা সরি রোস্টের জন্য দুই গ্লাস আর বোরহানির জন্য হচ্ছে এক গ্লাস লাগবে। তো সে তিন গ্লাস ইয়োগার্ট মানে টক দই নিয়ে আসছে। তো এটা আমার আগামীকালকে রান্না বান্নার জন্য লাগবে। আর এদিকে হচ্ছে লাত্তে আনছে তিন বোতল মানে মিল্ক, এটা তো এখনই লাগবে ফালুদা তৈরির জন্য। তারপর আছে হচ্ছে সস, তো এটা হচ্ছে বোরহানি এবং রোস্ট দোনোটাতেই আমার এই সসটা লাগবে। আর আনছে দুইটা কোকাকোলা। এইদিকে আছে হচ্ছে বাচ্চাদের খাবার, চিপস, তারপরে ফারিস্তার ফ্রুত্তা। আমাদের বাসার গেস্ট কিন্তু চলে আসছে, তো ওর জন্য হচ্ছে আমি নাস্তা রেডি করে নিচ্ছি। ও যেহেতু আজকে বিকেলবেলা আসছে, ও তো আগামীকালকেই চলে যাবে, যেহেতু হাতে সময় খুবই কম। নাস্তা করার পরে ওকে নিয়ে বের হব, আমাদের এই এরিয়াটা ওকে ঘুরিয়ে দেখাবো।
নাহিদ আসার পরেই জাস্ট বাসায় খালি কিছুক্ষণ মানে অল্প কিছু আপ্যায়ন করেছি, তারপরে আমরা বেরিয়ে পড়েছি পুরো আমাদের এই এলাকাটা ঘুরে দেখার জন্য। ওই যে সবাই। তো ও আসার পরে মানে ও আসছে মানে বাসায় ছিল মানে তিরিশ মিনিটের মতো, জাস্ট কিছু নাস্তা দিছি, তারপরে আমরা বের হয়ে গেছি দেখার জন্য সবকিছু।
এদিকে কম গভীর, এদিকে একটু গভীর আছে।
তো অনেকদিন যাবতীয় ও আসার কথা বলতেছিল, কাজের প্রেশারের কারণে আসতে পারেনি। তো আজকে কাজ শেষ করে শনিবার আজকে চলে আসলো। কালকে আগামীকাল রবিবার সারাটা দিন থেকে হয়তো বিকালবেলা চলে যাবে, কারণ সোমবার থেকে আবার ওর কাজ শুরু হবে।
তো নাহিদ আসার পরে নাহিদকে নিয়ে চলে আসলাম আমাদের বাসার পাশে খুবই সুন্দর একটি লাতে ঘুরে দেখানোর জন্য। যেহেতু ও একদিনের জন্য আসছে, তাই চাইলাম যে আমাদের এরিয়াটাকে আজকে দেখাবো, তারপর যদি কালকে পারি আশেপাশে ও যাওয়ার আগে যতটুকু পারি দেখাবো। যেহেতু ওর হাতে বেশি সময় নেই, একদিনের ছুটিতে আসছে, তো আগামীকালকে আবার চলে যাবে।
তো আমাদের বাসার খুবই কাছে এত সুন্দর একটা প্লেস। তো এই প্লেসটা হচ্ছে সানগনের মধ্যে পড়েছে। এটা হচ্ছে একটা ছোট্ট ফিউমে মানে নদী, অনেকে এটাকে লেকও বলে। এই এরিয়াটার পুরোটাই হচ্ছে গভীর জঙ্গলের মতো, মানে জঙ্গলের ভিতর দিয়ে রাস্তা গিয়েছে। আর এদিকে আছে অনেক রকমের অনেক গাছ। তো এই যে দেখো, আমরা হচ্ছে এখান থেকে কিছু বড়ইর মতো আছে যেগুলো, এগুলো পারলাম এখানে। তো এখানে অনেক রকমের মানে ফল গাছই আছে, অনেক গাছেরই নাম আমি জানি না। তো এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ছোট্ট মানে পুরা দেখতে আপেলের মতো, কিন্তু অনেক ছোট হয় আর একটু লাল, কিন্তু খেতে ভীষণ টক। তো আমি সেটাই ওকে বলতেছিলাম নাহিদকে যে একটা খেয়ে দেখো। তো এটা পুরো দেখতে আপেলের মতো, কিন্তু আসলে এটা আপেল না, খেতে ভীষণ টক লাগে এই ফল। আমরা তো এইদিকে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম। এই যে এখন হচ্ছে সন্ধ্যা হয়ে যাচ্ছে। এই যে হানজালা, সাহালা বা নাহিদ ওরা ফল ছিঁড়তেছে। তো প্রথম বড়ইর মতন একরকমের ফল খেলাম, তারপর আপেলের মতন ছোট ছোট একটা ফল খেলাম, এখন হচ্ছে আবার এইটা পারছে, এটা খেতেও খুব মজা।
এগুলা কি ফল? তিন ফল। আমি এগুলা খাই না। মনে হয় কি বাংলাদেশের এই যে ডুমুরের মতো।
আমাদের এই এরিয়াটা তো মোটামুটিভাবে নাহিদকে ঘুরিয়ে দেখালাম। এখন যাব হচ্ছে বাসার কাছে, কনসার্ট হচ্ছে সেখানে। বিকেলবেলা নাহিদকে তো নদী জঙ্গল সব ঘুরিয়ে দেখালাম, এখন নিয়ে আসছি কনসার্টে। মাত্র এখানে এসে দেখি আমাদের এই বুরিনো এলাকার কিছু ভাবি এবং মামিরা আগে থেকেই এখানে বসা ছিল, তো আমিও এসে তাদের সাথে জয়েন করলাম। তো যেহেতু সন্ধ্যা মানে রাত্র হয়ে গেছে, তো কিছুক্ষণ থাকবো, তারপরে তো চলে যাব।
অনেকক্ষণ তো কনসার্ট দেখলাম, তো এখন ওইখান থেকে বের হয়ে আসলাম আবারও এই যে পার্কে। তো এখন রওনা দিয়ে চলে যাব বাসায়।